মাত্র 25 টাকায় টাইলস দিচ্ছি।
এই যে মাত্র 25 টাকা
হ্যাঁ হ্যাঁ, মাত্র 25 টাকায় পার পিস, মাত্র 25 টাকা। আপনি 25 টাকা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 25 টাকায় আমরা এই টাইলসগুলো দিচ্ছি।
পার পিস, মাত্র 25 টাকা।
ওই সেম গ্লোসি কিন্তু এগুলো দেখেন, আপনি যেভাবে যদি আপনি এভাবে ঘষেন, এভাবে যে আমি এভাবে ঘষতেছি, আপনি সারাদিন ঘষে যদি এক চুল পরিমাণ কালার কিছু করতে পারেন, দেখেন স্কেল দেখেন, স্কেল দেখেন, দেখেন এই টাইলসটা আমি দেখাইছি, এটা কিন্তু পাথর, এটা কিন্তু পাথর, দেখেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে স্কেল দাগ পড়ে গেছে, এই যে ও ফায়ার। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা উত্তরা 12 নম্বর সেক্টরে ইউনিক সিরামিক এজেন্সিতে। আজকে আমাদের সাথে আছে আকবর ভাই। আকবর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, কি করতেছেন? আমি চলে আসছি ভাই, আপনি নাকি ভাই 25 টাকায় টাইলস দিতেছেন।
হ্যাঁ, আমরা কি রিসেন্ট কিছু টাইলস দিচ্ছি 25 টাকায়। এর ভিতরে যে আমাদের, হ্যাঁ হ্যাঁ, মাত্র 25 টাকায় যে আমাদের বিভিন্ন টাইলস আছে, যে মাত্র 25 টাকায় টাইলস দিচ্ছি।
25 টাকায় কি টাইলস? এই যে মাত্র 25 টাকা
হ্যাঁ হ্যাঁ, মাত্র 25 টাকায় পার পিস, মাত্র 25 টাকা। আপনি 25 টাকা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 25 টাকায় আমরা এই টাইলসগুলো দিচ্ছি।
পার পিস, মাত্র 25 টাকা। Wall Tiles, এটা কি 8 12?
হ্যাঁ হ্যাঁ, এই টাইলসগুলো দিচ্ছি 8 12 8 12। দেখেন আপনি এটা লাগাইলে আপনার যে এটা 25 টাকার টাইলস না 50 টাকার টাইলস না 500 টাকার টাইলস বোঝার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনার এখানে কফি আছে, আবার 500 টাকার টাইলসেও কফি আছে।
আচ্ছা, এখান থেকে যেটাই নিবে 25 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই টাইলসটা দেখেন, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর, এটাই দেখেন, এই টাইলসটা দেখেন, এটা কিন্তু আবার একটু ম্যাট, হ্যাঁ, কিন্তু খুব লাগাইলে খুব সুন্দর লাগে, খুব অথেন্টিক।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, এটা ম্যাট আসলে, এই যে দেখেন,
আপনার এই লাগাইলে মানে এরকম একটা ভিউ আসবে যে আপনি 200 টাকা 250 টাকা স্কোয়ার ফিটের টাইলস লাগাচ্ছেন।
হুম হুম, আচ্ছা,
তো এখান থেকে আপনারা যেটাই পারচেস করবেন, আশা করি আপনাদের সবাইকে আমরা খুব সুন্দরভাবে এবং কমের ভিতরে প্রোডাক্ট দিতে পারবো। পার পিস শুধু 25 টাকা, অনলি 25 টাকা পার পিস।
অনলি 25 টাকায় যেটা নেবেন পার পিস 25 টাকা।
জি, অনলি 25 টাকা। তারপরে আমাদের এদিকে কিছু টাইলস আছে দেখান, এই দেখেন, এটা কিন্তু একদম বাঁশপাতা, একদম বাঁশপাতা, একদম বাঁশপাতা, একদম হোয়াইট।
এটা আচ্ছা, যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 70 টাকা স্কোয়ার ফিট।
এগুলো কত করে?
তারপরে যে এটা দেখেন, এটা হলো 10 বাই 28 বিগ সাইজ।
এটা 10 বাই 28।
হ্যাঁ, এটা হলো বিগ সাইজ, এটা হলো 110 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
তারপরে এটা হলো 5, এটা হলো ডাইনিং, বারান্দা, তারপরে আপনার কিচেন, বিভিন্ন জায়গায় দেওয়া যায়।
হ্যাঁ,
এটা হলো 95 টাকা স্কোয়ার ফিট। আমরা আপনাদেরকে, হ্যাঁ হ্যাঁ, আমরা আপনাদেরকে বড়, এটা আপনার চিনি গুঁড়া, এটা হলো যে তাও 95 টাকা স্কোয়ার ফিট।
এটা 95। আর এইটা ওকে,
আপনাদেরকে বরাবরই বলি যে দর্শক বন্ধুরা, আপনারা যারা টাইলস পারচেস করবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পারচেস করবেন, আমাদের মানি রিসিট, আমাদের ইনভয়েস দেখে আপনারা পেমেন্ট করবেন, এটা ছাড়া এর বাইরে আপনারা পেমেন্ট করবেন না।
জি ডেফিনেটলি
এটা আমাদের আপনাদের কাছে একটা আবেদন থাকবে।
আবেদন, হ্যাঁ
এই যেটা দেখেন খুবই আপনার সুন্দর প্রোডাক্ট, এটা কিন্তু মিরর পলিশের উপরে পাথর, হ্যাঁ মানে পাথর এবং মিরর পলিশ দুইটাই।
হুম জি
আবার এটা কিন্তু ম্যাট, এটা ম্যাট, দেখেন এই ম্যাট কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, হুম হুম,
আমরা আপনাকে যে বরাবর রাস্টিক দেখাইলাম যে ওই সেম গ্লোসি কিন্তু এগুলো দেখেন, আপনি যেভাবে যদি আপনি এভাবে ঘষেন, এভাবে যে আমি এভাবে ঘষতেছি, আপনি সারাদিন ঘষে যদি এক চুল পরিমাণ কালার কিছু করতে পারেন, দেখেন স্কেল দেখেন, স্কেল দেখেন, মানে চুল পরিমাণ যদি কালার কিছু করতে পারেন তাহলে সম্পূর্ণ টাইলস ফ্রি দেবো, একদম ফ্রি সম্পূর্ণ টাইলস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে স্কেল দাগ পড়ে গেছে, হ্যাঁ হুম হুম, একদম ফ্রি। আচ্ছা,
তারপরে আপনি দেখেন এটা সেম কোয়ালিটি, আবার হ্যাঁ না, এটা হলো ম্যাট, এটাও ম্যাট, এটাও ম্যাট, এই দুইটা সেম কোয়ালিটি, কিন্তু দুটো দুই কোম্পানি।
ম্যাট। আচ্ছা। হুম।
এটা হলো আরেক সিরামিক্সের, এটা হলো ডিবিএল সিরামিক্সের, আবার এটা হলো স্টার সিরামিক্সের।
আচ্ছা। ওকে।
আবার এটা দেখেন, এটাও কিন্তু স্টার সিরামিক্সের পাথর এবং মিরর পলিশ।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু আপনার যেরকম দেখতেছেন, আপনার যত বছর টাইলস থাকুক না কেন এরকমই থাকবে আশা করি ইনশাল্লাহ।
হুম। এরকমই থাকবে। হ্যাঁ।
আমাদের প্রোডাক্ট আপনারা কোয়ালিটি সম্পূর্ণ এবং দেখে কিনতে পারবেন। আমি আপনাকে একটা জিনিস দেখাই যে অনেকে তো অনেক কথাই বলে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
অনেকে যেমন আমি এইটার সাথে দেখাইছি না, এটার সাথে দেখাইছি আপনার, এইটার সাথে আমি একটা জিনিস আপনাকে দেখাই, একটা প্রুফ দেখাই।
হ্যাঁ।
দেখেন এইটার সাথে আমি দেখাইছি, এটা কিন্তু পাথর, এটা কিন্তু পাথর, দেখেন দেখেন
এই যে। ও ফায়ার।
এটা কিন্তু পাথর।
দেখেন।
আপনার কয়টা প্রতিষ্ঠান দেখাইতে পারবে এরকম?
হ্যাঁ।
এটা কিন্তু 100% পাথর।
জি।
আমি যে আপনাকে বুঝিয়ে দেবো যে ভাই এটা এরকম বা এটা এরকম, এরকম কিছুই না।
হ্যাঁ। আচ্ছা।
ভালো প্রোডাক্ট কিনবেন, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিনবেন, টাকা দিয়ে আপনি পারচেস করবেন, আপনার কষ্টের টাকা, আপনি ভালো প্রোডাক্ট কিনবেন।
হ্যাঁ। জি জি। হুম। অবশ্যই।
আমার যেটা আপনাকে আমি বলবো যে আপনি টাকা দিয়ে যেহেতু কিনবেন, ভালো প্রোডাক্ট কিনেন।
হুম। হুম।
দেখেন আমাদের এটাও কিন্তু পাথর, এটাও পাথর এবং মিরর পলিশ।
আচ্ছা। হুম।
তারপরে এটাও কিন্তু পাথর।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো কিন্তু এটা হলো 105 টাকা, এটা হলো 160 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এরপরও কোয়ান্টিটি অনুসারে আমরা ডিসকাউন্ট দেবো। তারপর দেখেন এটা হলো আপনার পাঁচ ওয়াল, এটা কিন্তু সিরামিক্সের, এটা সিরামিক্সের, এটাও সিরামিক্সের, এটাও সিরামিক্সের।
ডিসকাউন্ট দিবে। হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
এটা আবার কিচেনের জন্য দেখেন, এটা কিন্তু একদম মার্বেল ফাইবার, মার্বেল টেক্সচার আছে, কিচেনে লাগাইলে খুবই সুন্দর হয়।
এই যে। হ্যাঁ। আচ্ছা। এটা কত?
তারপরেরটা আপনি দেখতে পারেন চিনি গুঁড়ো, এটাও 95 টাকা।
এটা চিনি গুঁড়া। এটাও 95।
তারপর এটাও কিচেন, এটাও কিন্তু যে আপনার মার্বেল টেক্সচার আছে, কিচেনে কাপ টাপ আছে, খুবই সুন্দর হবে।
হ্যাঁ।
আমাদের এদিকে কিছু প্রোডাক্ট আছে, আপনি যে এই যে প্রোডাক্টটা কিন্তু ম্যাট, এটাও পাথর বডি।
এক্সক্লুসিভ। হ্যাঁ। এটা ম্যাট।
হ্যাঁ, তারপরে এই যে এটা দেখাইতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ।
এটা আপনি দেখান, এটা সে খুবই সুন্দর। আপনার যারা লাগাবে এটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং, বারান্দা, যে কোনো স্পেসে লাগাইতে পারে।
এটা চলেও বেশি।
হ্যাঁ, খুবই সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা।
তারপরে আপনি যে এটা দেখান, এটাও খুব সুন্দর, এটাও পাথরের উপরে মিরর পলিশ।
হ্যাঁ। এটাও দারুণ।
এই যে এটা দেখেন, এটা কিন্তু একদম চায়না টাইলসকে আপনার মানে যে আগে চায়না ইম্পোর্টে আসতো, এখন আমাদের দেশি কোম্পানি বানায়।
হ্যাঁ। জি।
দেখেন আপনি যে ফুলটা, ফ্লাওয়ারটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কপি করছে না?
এবং এটা গ্রে ফাইবারের ভিতরে তো এটা মানুষ হিউজ পরিমাণ পছন্দ করে, হিউজ পরিমাণ।
আচ্ছা।
তারপরে যেটা দেখেন, এটা খুবই সুন্দর।
হুম হুম। ভাই, ঢাকার বাইরে কোন সিস্টেমে পাঠান বলেন তো?
ঢাকার বাইরে আমাদের প্রবাসীদের জন্য 3000 3500 হলে আমরা ক্যারিং ফ্রি দেবো, একদম ফ্রি দেবো।
একদম ফ্রি।
আর যদি এর কম হয় আমরা আলোচনার সাপেক্ষে যতটুকু কস্টিং কম করা যায়।
আচ্ছা। আর আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের এখানে ঠিকানা হলো আমাদের house number 8, Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230। এরপরও যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করার ব্যবস্থা করব ইনশাল্লাহ।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আমাদের এই যে টাইলসটা দেখান, খুবই সুন্দর টাইলস, এই টাইলসটা দেখান, এই টাইলসটা দেখান, এই টাইলসটা দেখান, তারপরে এই টাইলসটা দেখান।
হুম।
এটা একদম রিসেন্ট হচ্ছে, এটা একদমই রিসেন্ট হচ্ছে।
দারুণ দারুণ। এইটা কত করে ভাই? এই যে এইটা 105 টাকা।
এটা আমাদের 105 টাকা, 105। এটা কিন্তু পাথরের উপরে মিরর পলিশ, পাথরের উপরে একটা হলো ম্যাট থাকে, একটা মিরর পলিশ থাকে, এটা কিন্তু পাথরের উপরে মিরর পলিশ।
আচ্ছা। হুম, এটা দারুণ।
তারপর এটাও কিন্তু পাথরের উপরে ম্যাট, হ্যাঁ এটা পাথরের উপরে মিরর পলিশ।
এইটা এইটা হ্যাঁ
হ্যাঁ, তো ভিডিও আমরা আর বড় করব না, কারণ ভিডিও বেশি বড় করলে মানুষের দেখতে একটু অসুবিধা হয়, কারণ অনেকে দেখি একটা ভিডিও 10 মিনিট 15 মিনিট 20 মিনিট দেয়, আমরা দেই না।
হ্যাঁ সেটাই। হুম হুম
আমাদের যত ভিডিও দেখবেন সবই আমরা ছোটো ছোটো ভিডিও দেই। তো দর্শক বন্ধুদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা যত টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, ভালো প্রোডাক্ট কিনবেন, গুণগত মানের প্রোডাক্ট কিনবেন, কারো কাছে প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
হুম জি।
বিল মানে রিসিট এবং আপনার পর্যাপ্ত ডকুমেন্টস দেখে আপনারা প্রোডাক্ট পারচেস করবেন। এবং আমরা বলবো যে আমরা আপনাদেরকে হালকা কিছু অ্যাডভান্সের উপরে প্রোডাক্ট দিয়ে দেবো, আপনারা বুঝে পেয়ে তারপর বাকি পেমেন্ট দেবেন, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।